6 বছর পর কলকাতায় টেস্ট ম্যাচ, আর আমরা এক্সপেক্ট করছিলাম যে আমরা একটা টিপিক্যাল ইডেন গার্ডেন্স উইকেট দেখতে পাবো, যেমন উইকেট দেখে আমরা টেস্ট ক্রিকেটে যেমন উইকেট দেখে আমরা অভ্যস্ত। কিন্তু এখনো পর্যন্ত দুদিনের খেলা হলো, এই যেটা দেখলাম, এটা কিন্তু টিপিক্যাল ইডেন গার্ডেন্স উইকেট না। মানে এইরকম ড্রাই উইকেট, এরকম এত তাড়াতাড়ি ইডেনের উইকেট ভেঙে যাচ্ছে, এত সফট উইকেট আমরা কিন্তু খুব একটা টেস্ট ক্রিকেটে দেখিনি। এর আগে এইখানে যখন শ্রীলঙ্কার এগেনস্টে এবং বাংলাদেশের এগেনস্টে লাস্ট দুটো টেস্ট ম্যাচ হয়েছে, সেই দুটো টেস্ট ম্যাচে আমরা দেখেছিলাম যে উইকেট বেটার ছিল, হয়তো কোয়ালিটি অফ অপোনেন্ট ব্যাটার্স অতটা ভালো ছিল না বলে ম্যাচগুলো লম্বা যায়নি। কিন্তু তার আগে আমি যদি দেখি, তাহলে ইংল্যান্ড টেস্ট ম্যাচ 2012-র বা তার আগেও সাউথ আফ্রিকা টেস্ট ম্যাচ 2010, কি 5 দিন পর্যন্ত, ডে 5 পর্যন্ত ম্যাচ গেছে, একটা ব্যাটে বলের একটা লড়াই আমরা দেখতে পেয়েছি। কিন্তু এই টেস্ট ম্যাচে এখনো পর্যন্ত আমরা যেটা দেখছি, এটা হচ্ছে it's more like you are on this wicket as a batsman, as a batter, আপনি স্কিলের থেকে লাকের ওপর বেশি ডিপেন্ডেন্ট এই উইকেটে সার্ভাইভ করার জন্য। আপনি দেখুন, প্রথম দুদিনই আমরা যে ট্রেন্ডটা দেখলাম যে ফার্স্ট এক ঘন্টা যখন হেভি রোলারের এফেক্টটা থাকছে, উইকেটটা নর্মালি বিহেভ করছে। তারপর থেকে কিন্তু উইকেটে বল নিচু হচ্ছে, বল শার্প টার্ন হচ্ছে, উইকেটে কিছু ক্র্যাকও আছে এবং তার জন্যই দুদিনে অলরেডি 26টা উইকেট এই টেস্ট ম্যাচের পড়ে গেছে এবং আমাদের মনে হচ্ছে এই টেস্ট ম্যাচটা হয়তো কালকের প্রথম সেশনেই শেষ হয়ে যেতে পারে। তো 6 বছর পরে টেস্ট ম্যাচ কলকাতায়, আমার মনে হয় এত সুন্দর ক্রাউড রেসপন্স ছিল, দুদিনে 75,000-এর ওপর লোক এসছে। তো আমার মনে হয় আরেকটু বেটার উইকেট হলে হয়তো আমরা বেশি ভালো হতো উইকেটটা। এই উইকেট আমরা কলকাতার দর্শককে একটা বেটার টেস্ট ম্যাচ হয়তো উপভোগ দিতে পারতাম। বাট যাই হোক, আমার মনে হয় দুদিনের খেলার পরই ভারত ড্রাইভার সিটে এই টেস্ট ম্যাচের। আর ক্রেডিট অবশ্যই তো আমাদের বোলারদের। আজকে আমাদের ফার্স্ট ইনিংসটা যেভাবে তাড়াতাড়ি গুটিয়ে গেল এবং তারপরে যেভাবে আমাদের বোলাররা কাম ব্যাক করলো, সেটা দেখে মনে হয় যে তারা এই ধরনের উইকেটে বল করে অভ্যস্ত। They know the right area, they know the কোন লেন্থে করতে হবে। স্টাম্পসকে অ্যাটাক করা হলো। আমি জাডেজার বোলিং দেখলাম, অক্ষর প্যাটেলের বোলিং দেখলাম, কুলদীপ, সবাই মোটামুটি যা যা থিম ছিল তাদের বলের, সেটা হচ্ছে অ্যাটাক the stumps. আর কিছু শট সিলেকশনও আমার মনে হয়েছে সাউথ আফ্রিকার ব্যাটাররাও প্রথম ইনিংসে হয়তো যে অ্যাপ্লিকেশনটা তারা দেখিয়েছিল, সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু হয়তো আমরা এই ইনিংসে এখনো পর্যন্ত দেখতে পাইনি। অনেক প্যানিক শটস আমরা দেখলাম, যে শটগুলো হয়তো দরকার ছিল না। বাট যখনই এরকম ভাবে উইকেট পড়ে, স্পেশালি আপনি যদি নন সাবকন্টিনেন্টাল টিমের ব্যাটার হন, তাহলে আপনি প্যানিক করতে বাধ্য হয়। সেটাই আজকে আমরা সাউথ আফ্রিকার ব্যাটিং এ দেখলাম। তারা বেসিক্যালি এই ধরনের উইকেটে যে যে টিপিক্যাল ফাঁদটা পাতা হয়, সেই ফাঁদে পা দিল। বাট যাই হোক, আমার মনে হয় কালকেও কিন্তু ভারতের পক্ষে এখনো কিন্তু ম্যাচটা আমি এমন বলে দিতে পারবো না যে ভারত জিতেই গেছে। হ্যাঁ, এখন ভারতের কাছে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ অ্যাডভান্টেজ আছে, কিন্তু এই লিডটাই যদি কালকে 140 150-এর কাছাকাছি সাউথ আফ্রিকা নিয়ে চলে যায়, টেম্বা বাভুমা এখনো ক্রিজে, তো সেক্ষেত্রে ভারতের কিন্তু চেজটা ট্রিকি হলেও হতে পারে। আর শুভমান গিল ব্যাট করবেন কি করবেন না সেকেন্ড ইনিংসে, সেটা নিয়েও ডাউট আছে। আজকে তাকে প্রিকশনারি স্ক্যানের জন্য এখানে লোকাল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো শুভমান গিলের যদি শুভমান গিল ব্যাট না করেন আর ভারতকে যদি 140-50 চেস করতে হয়, তো এনিথিং can happen, যেটা সাইমন হারমারও আজ প্রেস কনফারেন্সে এসে বলে গেলেন। যদিও আমার মনে হয় যে হয়তো ভারত 100-র নিচেই স্কোর চেস করবে এবং I think they have things under cover right now. But যাই হোক, একটা হয়তো যে পরিমাণ একটা যে ধরনের একটা টেস্ট ম্যাচ আমরা এক্সপেক্ট করেছিলাম সেরকম না হলেও এই টেস্ট ম্যাচটা ফাস্ট ট্র্যাক মুডে চলে গেছে এবং কালকে একটা এই টেস্ট ম্যাচে মোস্ট লাইকলি টেস্ট ম্যাচটা শেষ হয়ে যাবে। তো কলকাতাকে হয়তো যতটা কলকাতার মানুষ উপভোগ করতে পারতো 6 বছর পরে টেস্ট ক্রিকেটের প্রত্যাবর্তন আমাদের ঐতিহাসিক ইডেন গার্ডেন্সে, ততটা হয়তো তারা করতে পারলো না। Ray Sports এর জন্য কলকাতা ইডেন গার্ডেন্স থেকে আমি সন্দীপন ব্যানার্জি।